প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল এডুকেশান সাবজেক্টে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের আশা করছি প্রস্তুতি ভালোই চলছে। তোমাদের সেই প্রস্তুতিকে একটু সাহায্য করার জন্য আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসছি, যেখানে আমরা বিভিন্ন বিষয়বস্তুর ভিডিও, সেই সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন উত্তরের ভিডিও আমি কন্টিনিউ নিয়ে আসার চেষ্টা করছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, বন্ধুদের মধ্যে শেয়ার করছো, আমি তাতে অত্যন্ত খুশি। শুধু তাই নয়, আমি এটুকু তোমাদেরকে বলবো, এইভাবে যদি তোমরা প্রস্তুতি নিতে থাকো, পরিশ্রম করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য তোমরা কিন্তু পূরণ করতে পারবে। তো সেই জন্য পরিশ্রম করো, নিজের সক্ষমতাকে ছাপিয়ে গিয়ে পরিশ্রম করো। 100% পরিশ্রম দিয়ে কিন্তু আজকের দিনে সফল হওয়া যায় না। 100%কে ছাপিয়ে গিয়ে তোমাকে পরিশ্রম করতে হবে। সৎ পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে তুমি যদি পড়াশোনা করো, তোমার যে অভীষ্ট লক্ষ্য রয়েছে সেটা কিন্তু তোমার পূর্ণ হবেই হবে। তো সেই উদ্দেশ্য নিয়েই আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। আশা করি তোমাদের প্রস্তুতিতে এগুলো সাহায্য করবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি আরও উৎসাহিত হব। চলো পরের যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, প্রথম যে প্রশ্নটি, ভেক্সলার বেলভিউ বুদ্ধির অভিক্ষা প্রথম তৈরি হয় কোন সালে? স্বাভাবিকভাবে আমরা এই প্রশ্নের সঠিক উত্তর জানি, অপশান খ 1939 সালে। পরের যে প্রশ্ন রয়েছে, Wechsler Bellevue test of intelligence কোথায় তৈরি হয়েছিল? এটি কিন্তু লন্ডনে। অর্থাৎ কি না, প্রথম যখন তিনি 1939 সালে তিনি এই অভিক্ষা বয়স্ক ব্যক্তিদের জন্য তিনি কিন্তু তৈরি করেছিলেন, তাদের অর্থাৎ বয়স্ক ব্যক্তিদের বুদ্ধি পরিমাপের জন্য তিনি এই অভিক্ষাটি প্রকাশ করেছিলেন। তখন তিনি আমেরিকার নিউ ইয়র্ক শহরের বেলভিউ হাসপাতালে তিনি কর্মরত অবস্থায় ছিলেন। তবে এই যে অভিক্ষা তৈরি হয়েছিল, এই অভিক্ষার নাম কিন্তু তখন ভেক্সলার বেলভিউ বুদ্ধির অভিক্ষা নামেই কিন্তু পরিচিতি পেয়েছিল। হয়েছে। এবার দেখো তিনের দিকে যে প্রশ্ন রয়েছে, ভাষাবিহীন বুদ্ধির অভিক্ষা কোন ধরনের বুদ্ধি পরিমাপের উপযোগী? শুধুমাত্র ভাষার উপর নির্ভর করে, বিমূর্ত চিন্তার উপর, সরাসরি মানসিক সক্ষমতা আর শুধুমাত্র শিশুদের জন্য। স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, সরাসরি মানসিক সক্ষমতা। পরে দেখো আমাদের সামনে একটি ছক রয়েছে, অর্থাৎ স্তম্ভ মেলানো, আমরা একটু দেখে নেব। WISC, স্বাভাবিকভাবে তাহলে এই WISC এর ফুল ফর্মটা কি? Wechsler intelligence scale for children হয়েছে। তাহলে চিলড্রেন যেখানে রয়েছে তাহলে শিশুদের জন্য। WAIS, Wechsler adult intelligence scale, তাহলে অ্যাডাল্ট মানে বয়স্ক, স্বাভাবিকভাবে সোজাসুজি। 1955 সালে এটি প্রকাশ হয়েছিল WAIS, আর 1939 সালে ভেক্সলার বেলভিউ প্রকাশ, অর্থাৎ অভিক্ষা, যেটি আমি প্রথমেই বলেছিলাম Wechsler Bellevue test of intelligence, এটি প্রকাশ হয়েছিল। তাহলে দেখো সোজাসুজি সমস্ত অপশানগুলো সঠিক হবে। তাহলে ক খ গ ঘ, অর্থাৎ অপশান এ এর সঠিক উত্তর। পাঁচের থেকে আমরা দেখতে পাচ্ছি একটি বিবৃতি এবং কারণ, ভেক্সলার বুদ্ধির অভিক্ষায় ভাষাভিত্তিক ভাষাবিহীন উভয় ধরনের উপাদান রয়েছে। তাহলে অবশ্যই এটি তাহলে কি সঠিক। আর কি বলছে, ভাষাবিহীন উপাদান ছাড়া পরিপূর্ণ বুদ্ধিমাপ করা সম্ভব নয়। দেখো এই উদ্দেশ্য নিয়েই তো ভেক্সলার বিনে সাইমন যে বা বিনে স্ট্যানফোর্ড বিনে বুদ্ধির অভিক্ষার যে তার সমালোচনা বা সমালোচক হয়ে তিনি এই অভিক্ষা তৈরি করেছিলেন। কারণ কি, তিনি মনে করেন যে কেবলমাত্র ভাষাভিত্তিক উপাদান দিয়ে বুদ্ধিকে সার্বিকভাবে পরিমাপ করা সম্ভব নয়। তাহলে স্বাভাবিকভাবেই আমাদের সামনে এই উত্তরটি কী হবে? উভয় বিবৃতি সঠিক এবং কারণটি তার সঠিক ব্যাখ্যা হয়েছে। পরে দেখো ছয়ের দাগে যে প্রশ্ন রয়েছে আমাদের, WAIS ভাষাভিত্তিক অংশে সংখ্যাস্মৃতি পরিসর অভিক্ষার কাজ কি? তাহলে বলছে তথ্যের গূঢ় অর্থ খোঁজা, অঙ্কের সমস্যার সমাধান করা, অঙ্কের পুনরাবৃত্তি, চিত্র দেখে সংজ্ঞা নির্ধারণ। তাহলে অঙ্ক বলছে এখানে কিন্তু অঙ্কের পুনরাবৃত্তি, এটাই হচ্ছে কি এর সঠিক উত্তর হয়েছে। পর দেখো সাতের দাগে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, সত্য মিথ্যার বিকল্প নির্বাচন করা। অর্থাৎ তোমরা জানো যে পরীক্ষাতে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, সত্য মিথ্যার বিকল্প নির্বাচন করা থাকে, কারণ বিবৃতি থাকবে। তাহলে একটু আমরা দেখে নিই। দেখো কি বলছে, ভেক্সলার বেলভিউ বুদ্ধির অভিক্ষা সর্বপ্রথম 1939 সালে প্রকাশিত হয়, স্বাভাবিকভাবে এটি সত্য। বলছে পিকচার কমপ্লিশন এই অভিক্ষা দ্বারা ভাষা নির্ভর প্রশ্নের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। না, দেখো এখানে আমাদেরকে কি মনে করতে হবে যে পিকচার কমপ্লিশন এই যে অভিক্ষা, এটা কিন্তু ভাষা নির্ভর নয়, অর্থাৎ কি এখানে চিত্র সম্পূর্ণ করতে হবে। তাহলে সেই অংশে তাহলে এটা কি হবে? অবশ্যইভাবে মিথ্যা হচ্ছে। পরে দেখো অবজেক্ট অ্যাসেম্বলি অংশে কাঠের খণ্ড দিয়ে সম্পূর্ণ বস্তু গঠন করতে হবে, স্বাভাবিকভাবে এটা সত্য। আর কি বলছে, ভেক্সলারের অভিক্ষায় ভাষাবিহীন অংশে শুধুমাত্র দুটি উপাদান থাকে, এটি কিন্তু মিথ্যা, কারণ কটি উপাদান থাকে ভাষাবিহীন অংশে আমরা জানি যে পাঁচটি উপাদান রয়েছে, পাঁচটি অভিক্ষা রয়েছে। তাহলে এই যে অপশানগুলো আছে আমরা একটু দেখে নেব। অর্থাৎ দেখতে পাচ্ছি কি আমাদের যে 2 আর 4, সরি 1 আর 3 সত্য, 1 আর 3 সত্য আর 2 4 এটা কি মিথ্যা। তাহলে অপশানগুলো আমরা দেখব। দেখো এই অপশানটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নেবে। অর্থাৎ কি না, যদি আমরা দেখি তাহলে এই অংশে এটি হচ্ছে গিয়ে সত্য আর এটি হচ্ছে গিয়ে মিথ্যা। তোমরা কিন্তু অপশানগুলো ঠিকঠাক করে নেবে অবশ্যই, বুঝতে পারলে। পর দেখো আটে আমরা কি দেখতে পাচ্ছি, ব্লক ডিজাইন অভিক্ষার প্রধান বৈশিষ্ট্য কি? ছবি চিহ্নিতকরণ, রঙিন কাঠের ব্লক দিয়ে নকশা তৈরি, গণনা পরীক্ষা, শব্দার্থ নির্ধারণ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, রঙিন কাঠের ব্লক দিয়ে নকশা তৈরি। দেখো নয়ের দাগে আবার একটি কারণ বিবৃতি রয়েছে, আমরা দেখব। বলছে ভেক্সলার অভিক্ষার মাধ্যমে বিমূর্ত চিন্তন ক্ষমতার মূল্যায়ন সম্ভব, অবশ্যই সম্ভব। সিমিলারিটি এবং ভোকাবুলারি শব্দে পরীক্ষার্থীর বিশ্লেষণ ক্ষমতা শব্দজ্ঞান যাচাই করা হয়। তাহলে দেখো এটিও কিন্তু সঠিক, কিন্তু এর কারণ সঠিক বা এই বিষয়টি নয়, কেবলমাত্র যে সিমিলারিটি বা ভোকাবুলারি দিয়েই বিমূর্ত চিন্তন ক্ষমতার মূল্যায়ন সম্ভব, নাহলে আর সম্ভব না, তাই কিন্তু নয়। তো সেই জন্য হচ্ছে কি উভয়ই সঠিক, উভয় বিবৃতি সঠিক হয়েছে। এরপর দেখো ভেক্সলারের ভাষাভিত্তিক স্কেলে কয়টি সাবটেস্ট থাকে? তাহলে বলছে 5টি, 7টি, 9টি, 6টি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর 6টি। তবে একটু আমি বলে রাখি, আজকালকার দিনে যে আধুনিক সংস্করণ এসছে সেখানে কিন্তু অনেক জায়গাতে 7টি উপাদানের বা 7টি সাবটেস্টের উল্লেখ রয়েছে। সেখানে একটা নতুন একটা সাবটেস্ট যোগ হয়েছে, সেটা হচ্ছে কি কি লেটার নাম্বার সিকোয়েন্স হয়েছে।
এই যে বিষয়টি, এটি একটি নতুন সংযোজন, কিন্তু এটা মনে রাখতে হবে যদি আমরা ভেক্সলারের স্কেল নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু সেখানে সাবটেস্ট অবশ্যই 6টি হবে। হয়েছে? তাহলে আমরা 10টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। এরপরে আমরা বাকি প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। দেখো পরের যে প্রশ্ন রয়েছে আমাদের 11-তে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেখানে আমরা কি দেখতে পাচ্ছি না, বলছে পিকচার কমপ্লিশন পরীক্ষার কাজ কি? তাহলে অসম্পূর্ণ ছবি শনাক্ত করা, শব্দের অর্থ বলা, প্রবাদ বাক্য, গল্প সাজানো। তাহলে এটা স্বাভাবিকভাবে অসম্পূর্ণ ছবি শনাক্ত করা। তাহলে পিকচার কমপ্লিশন এটার যে কাজ, অসম্পূর্ণ ছবিকে শনাক্ত করতে হবে। এবার দেখো 12 দাগে একটি আছে স্তম্ভ মেলানো, স্তম্ভ এ স্তম্ভ বি। বলছে digit symbol, picture completion, object assembly, picture arrangement. তাহলে এই যে আমরা একটু একটু দেখে নিই। দেখো তাহলে প্রথমে ডিজিটে তাহলে কোন অংশ হবে, তাহলে সংকেতের মাধ্যমে সংখ্যা লেখা, তাহলে 1 ক সরি খ, তাহলে কোথায় আছে, বিতেই আছে। দেখো তবু আমরা বাকিগুলো মিলিয়ে দেখে নেব। বলছে দুয়ের দিকে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, অসম্পূর্ণ অংশ চিহ্নিতকরণ আমরা 11তেই দেখতে পেয়েছি। অবজেক্ট অ্যাসেম্বলিতে তাহলে স্বাভাবিকভাবে বস্তু গঠনের অংশ জোড়া দেওয়া হয়েছে। আর পিকচার অ্যারেঞ্জমেন্টে ঘটনাগুলো সাজানো, অ্যারেঞ্জমেন্ট শব্দটির মাধ্যমে বুঝতে পারছি আমাদেরকে সাজাতে হবে। তাহলে দেখে নাও, তাহলে ক সরি আগে খ, তারপরে ক, তারপরে হচ্ছে গিয়ে ঘ, তারপরে গ, তাহলে অপশান বি সঠিক উত্তর। এরপরে দেখো 13তে যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, ভেক্সলার কিসের উপর জোর দিয়েছিলেন? কি কি? শিশুর আচরণ বিশ্লেষণ, ভাষাবিহীন অভিক্ষার ত্রুটি, সর্বজনীন বুদ্ধি পরিমাপ, পঠন ক্ষমতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বা গ, সর্বজনীন বুদ্ধি পরিমাপ। 14তে সত্য মিথ্যার বিকল্প নির্বাচন করো। বলছে WISC 18 বছর বয়সীদের জন্য প্রযোজ্য না, এটি কিন্তু মিথ্যা। আমরা জানি WAIS এর মাধ্যমে প্রাপ্তবয়স্কদের বুদ্ধি পরিমাপ করা যায়, এটা সত্য, অ্যাডাল্টদের পরিমাপ করা যাচ্ছে। ভেক্সলারের অভিক্ষায় সাদৃশ্য শব্দার্থ গণনার উপর ভিত্তি করে প্রশ্ন থাকে, এটিও সত্য। তাই বলছে ভেক্সলারের ব্লক ডিজাইন অভিক্ষা কেবলমাত্র ভাষাভিত্তিক অংশে ব্যবহার করা হয় না, এটি কিন্তু মিথ্যা হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, 2 এবং 3 সত্য, 1 আর 4 মিথ্যা। কোথায় দেখব? তাহলে অপশান গতে হয়েছে 2 এবং 3 সত্য, 1 4 মিথ্যা। এরপর দেখো 15তে বিবৃতি সরি দেখো ভেক্সলার অভিক্ষা স্ট্যানফোর্ড বিনের টেস্টের তুলনায় প্রাপ্তবয়স্কদের বুদ্ধি পরিমাপে বেশি উপযুক্ত, কারণ স্ট্যানফোর্ড বিনে মূলত শিশুদের জন্য প্রযোজ্য ছিল। তাহলে আমরা স্বাভাবিকভাবেই উভয় বিবৃতি সঠিক এবং কারণটিও কিন্তু সঠিক ব্যাখ্যা। 16তে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব স্তম্ভ এ এবং স্তম্ভ বি মেলাতে হবে। বলছে ভেক্সলার তিনি কি করেছেন, ভাষাভিত্তিক এবং ভাষাবিহীন উভয় অংশ অভিক্ষা তৈরি করেছেন। স্ট্যানফোর্ড বিনেট শিশুদের বুদ্ধি পরিমাপের প্রাথমিক অভিক্ষা তৈরি করেছেন। ব্লক ডিজাইন রঙিন ব্লক দিয়ে নকশা, আর ডিজিট স্প্যান কী হবে, এটা অঙ্ক পুনরাবৃত্তি। তাহলে স্বাভাবিকভাবে দেখে নেব 1 খ কোথায় আছে খ, তার মানে বিদ্যাকে, অর্থাৎ বি অপশানটা হচ্ছে গিয়ে সঠিক। এরপরে 17তে ডিজিট সিম্বল অংশে বলছে সিম্বল অংশে মোট কয়টি সমস্যা থাকে, কয়টি? 50টি, 60টি, 75টি, 85টি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ 75টি। এরপরে দেখো আমরা দেখতে পাচ্ছি সত্য মিথ্যা একটি রয়েছে, সেটা আমরা একটু মিলিয়ে দেখে নেব। বলছে ভেক্সলার বেলভিউ অভিক্ষার ভিত্তি ছিল স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা।
ডিজিট সিম্বল অভিক্ষা নির্ধারিত সময়ের মধ্যে সংকেত বসানোর উপর গুরুত্ব দেয়। পিকচার অ্যারেঞ্জমেন্ট অংশে ঘটনার ক্রম নির্ধারণ করতে বলা হয়। ভেক্সলার শুধুমাত্র শিশুদের বুদ্ধি পরিমাপের অভিক্ষা তৈরি করেছিলেন। এক এক করে আমরা দেখে নিই। বলছে ভেক্সলার বেলভিউ অভিক্ষার ভিত্তি ছিল স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা, এটি কিন্তু সত্য, স্বাভাবিকভাবে সত্য। এই অংশে দেখো, যদিও দুটি অভিক্ষা সম্পূর্ণরকম আলাদা, তা সত্ত্বেও এই যে বিনে সাইমন বা স্ট্যানফোর্ড বিনের অভিক্ষাতে যে যে সমস্যা বা সীমাবদ্ধতাগুলো ছিল, সেই সীমাবদ্ধতার কথা মাথায় রেখে কিন্তু ভেক্সলার তিনি এই ধরনের বুদ্ধি পরিমাপের অভিক্ষা প্রস্তুত করতে উদ্যোগী হয়েছিলেন। তো সেই অর্থে আমরা বলবো যে এই অভিক্ষার ভিত্তি ছিল স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা, কেমন? কিন্তু তর্ক যদি করা যায়, তর্কের খাতিরে আমরা ধরতে পারি, তাহলে কিন্তু বিষয়টি সম্পূর্ণ আলাদা। কিন্তু এইভাবে যদি আমরা বিষয়টাকে বুঝি তাহলে এটা সঠিক। এরপর দেখো কি বলছে, বলছে ডিজিট সিম্বল অভিক্ষা নির্ধারিত সময়ের মধ্যে সংকেত বসানোর উপর গুরুত্ব দেয়, এটি কিন্তু সঠিক উত্তর স্বাভাবিকভাবে। পিকচার অ্যারেঞ্জমেন্ট ঘটনা অংশে সঠিক ক্রম নির্ধারণ করতে, এটিও সঠিক। আর কি বলছে, ভেক্সলার শুধুমাত্র শিশুদের জন্য না, শুধু শুধু নয়, তিনি বয়স্কদের জন্যও তিনি কিন্তু বুদ্ধির অভিক্ষা তৈরি করেছিলেন। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, 1 2 3 সত্য, বাকি মিথ্যা। তাহলে 1 2 3 কোথায় আছে, খতে, অপশান খ সঠিক উত্তর হয়েছে। তাহলে 17টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করলাম। এবার আমরা বাকি প্রশ্নগুলো এবার দেখব। দেখো কি রয়েছে, 19-এর দাগে যে প্রশ্ন রয়েছে, বলছে অ্যারিথমেটিক রিজনিং অংশে কি করা হয়? ছবি সাজানো, মুখে মুখে গাণিতিক সমস্যার সমাধান, সংখ্যা লিখন, অঙ্কের উচ্চারণ। তাহলে রিজনিং মানে মুখে মুখে গাণিতিক সমস্যার সমাধান, খ সঠিক উত্তর। 20-তে ভেক্সলার কী কারণে স্ট্যানফোর্ড বিনের পদ্ধতিকে উপযুক্ত বলে মনে করেনি? শিশুদের ক্ষেত্রে ত্রুটি, ভাষাবিহীন উপাদান নেই, বয়স্কদের জন্য উপযুক্ত নয়, প্রশ্ন বেশি জটিল। তাহলে এই যে ক্ষেত্রে আমরা যেগুলো দেখছি কোন কোন ক্ষেত্রে তিনি বয়স্কদের জন্য উপযুক্ত নয়, এই জন্যই তিনি পদ্ধতিটিকে উপযুক্ত বলে মনে করেননি। এবার দেখো অবজেক্ট অ্যাসেম্বলি অংশে কি করতে বলা হয়? ছড়া, শব্দ জোড়া, ছবি আঁকা, খণ্ড খণ্ড অংশ জোড়া দিয়ে বস্তু তৈরি। স্বাভাবিকভাবে অপশান ঘ সঠিক উত্তর। 22-এ আমরা দেখব একটি বিবৃতি এবং কারণ রয়েছে, এই প্রশ্নটি আমরা ভালো করে একটু বুঝবো। বলছে ডিজিট সিম্বল অংশটি বুদ্ধির গতি এবং সংকেত অনুধাবন ক্ষমতা যাচাই করে। আর কি বলছে, এই অংশের নির্দিষ্ট সংখ্যার সাথে দ্রুত সঠিক সংকেত বসাতে হয়। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে উভয়ই সঠিক এবং কারণটিও কিন্তু সঠিক ব্যাখ্যা হয়েছে। তাহলে মানে অপশান খ সঠিক উত্তর। 23-এর দাগে যে প্রশ্ন হচ্ছে ভেক্সলার অভিক্ষায় ভোকাবুলারি অংশে কটি শব্দ থাকে? 30টি, 35টি, 40টি, 50টি। তাহলে এই অংশে কিন্তু 40টি কি শব্দ থাকছে। এরপরে 24-এ আমরা কি দেখব, একটি স্তম্ভ মেলানো আছে, অর্থাৎ স্তম্ভে এ এবং স্তম্ভ বি আমরা মিলিয়ে দেখব। বলছে সিমিলারিটিস, তাহলে সিমিলারিটি মানে সাদৃশ্য বিশ্লেষণ, ভোকাবুলারি শব্দার্থ নির্ধারণ, অ্যারিথমেটিক রিজনিং মুখে মুখে অঙ্ক, আর কম্প্রিহেনশন মানে প্রবাদ বাক্য। একেবারে সোজাসুজি ক খ গ ঘ, অর্থাৎ অপশান এ এর সঠিক উত্তর। 25-এ আমরা কি দেখতে পাচ্ছি, চিত্রবিন্যাস বা পিকচার অ্যারেঞ্জমেন্ট অংশে কি করতে বলা হয়? ঘটনাগুলিকে স্বাভাবিকভাবে সাজানো, আমরা এটা এটি সঠিক উত্তর। 26-এ যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, দেখো কি বলা রয়েছে, বলছে Wechsler intelligence scale for children 5 থেকে 15 বছর বয়সীদের জন্য প্রযোজ্য, কারণ শিশুদের মানসিক বিকাশ জ্ঞানার্জনের হার বয়স্কদের তুলনায় আলাদা। তাহলে এখানে কিন্তু অর্থাৎ অপশান এ উভয় বিবৃতি সঠিক এবং কারণটিও কিন্তু সঠিক ব্যাখ্যা। এবং 27-এ সবশেষ যে প্রশ্নটি রয়েছে, ভেক্সলার অভিক্ষায় কম্প্রিহেনশন অংশে কি করতে বলা হয়? গল্প লেখা, শব্দের বানান বলা, প্রবাদ বাক্যের ব্যাখ্যা আর অঙ্কের সমস্যার সমাধান। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, প্রবাদ বাক্যের ব্যাখ্যা হয়েছে। তাহলে এই ছিল 27টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর Wechsler-Bellevue Intelligence Scale সম্পর্কে। আশা করি তোমাদের কাছে বিষয়টি অনেকভাবেই মনোগ্রাহী হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। আবারও বলছি, পরিশ্রম করতে থাকো, সৎ পরিশ্রম কখনো বিফলে যাবে না। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।